তো hello guys welcome back to my channel তো অনুরাগ স্টুডিও তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো Sujoy ভাইয়ের চ্যানেল আর এটা আমার চ্যানেল দুটোতেই পোস্ট হবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। হ্যাঁ আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে আমরা বেরিয়েছিলাম হচ্ছে ডান্সের জন্য। আজকে স্পেশালি আমরা জানতাম যে একটা ঠাকুর বিজয় হবে। তো সেটা হয়নি মানে আমাদের ওটা ভুল ধারণা। তো এসে দেখি এখানে একটা পাশে কালী পুজো হচ্ছে।
ঠিক ঠিক হ্যাঁ।
যদিও এটা আমি জানতাম, আমি খবর পেয়েছিলাম, আমার বন্ধু বান্ধবী কিছুজন জানিয়েছিল আমাকে।
কালকে যে ঘুরে গেছি সেটা কে বলবে?
আর সত্যি কথা বলতে কি, এই ছেলেটার এমন চা খাওয়ার নেশা, ঠিক আছে? কোলাঘাট গেছি চা খেতে, মানে ভাবতে পারছো, বাড়ির সামনে থেকে পানিটাস দেউলটি ছেড়ে কোলাঘাট, ঠিক আছে?
এই এই ব্লগটা দিইনি আজকে মার খাবি।
তো চা খেতে গেছিলাম। এখন এখানে ভাবলাম একটু কালী পুজোর, মানে তখন ঠাকুর এসেছিল না, এখন ভাবলাম তো ঠাকুর এসেছে, তো ঠাকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ঠাকুরটা এখান থেকে পুরো একদম খুব সুন্দর লাগছে, মানে একদম দেখে মনটা ভরে যাচ্ছে।
পুরো একদম পুরো অরিজিনাল একদম পুরো অরিজিনাল ঠাকুর চলে এসেছে একদম চোখের সামনে।
হ্যাঁ। হ্যাঁ এটা মনে হচ্ছে কৃষ্ণকালী হ্যাঁ আর এখানে ঠাকুরের ভোগ বিতরণ হচ্ছে।
হ্যাঁ সেই কারণে ওরকমই সাজিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার বন্ধুরা ভোগ খাচ্ছে এই যে পায়েস।
হুম ভাই তুই কি রে একা একা খেয়ে নিলি?
সেটাই তো।
হ্যাঁ
তো- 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 তোমরা দেখতে পাচ্ছ আমার বন্ধুরা একা একা খেয়ে নিচ্ছে আর আমাদেরকে দেয়নি।
হ্যাঁ।
এগুলো কি ঠিক তোমরা বলো? এগুলো কিন্তু একদম ঠিক নয়।
মানে কিরকম
দেখো দেখো একা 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 খেয়ে নিচ্ছে দেখো।
আমি এখন কিছু বলবো না।
একা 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 খেয়ে নিচ্ছে।
কিরকম হারাম জাদা তুমি ভাবতে পারছো
কিরকম বাজে ছেলে দেখো।
এদিকে দিয়া লাভ নেই এরা খাবে না পায়েস পায়েস ভালো নয় বলে।
তো কি বলছে দেখতে পাচ্ছ? বলছে পায়েস নাকি ভালো নয় মায়ের মায়ের ভোগ তো সেই জায়গায় নাকি পায়েস নাকি ভালো নয় বলছে।
বন্ধ কর বন্ধ কর বন্ধ কর এবার ঠাকুরটাকে দেখা ওখানে চল।